al faham সৌদি আরবের জনপ্রিয় একটা খাবার, কম বেশি সবাই পছন্দ করে। তো চলেন কীভাবে বানাইবেন আজকে আপনাদেরকে দেখাই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে মন থেকে শেয়ার করে দিন, ঠিক আছে? তা এখন কিভাবে রান্না করবেন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, অবশ্যই কন্টিনিউ করবেন। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর আদা, এবার দিয়ে দেব রসুন, তারপর এক পিস কাঁচা মরিচ, তারপর দিয়ে দেব টমেটো পেস্ট, তারপর টক দই, তারপর লেবুর জুস, চিপ্পা লেবুর পানিটা দিয়ে দিবেন। তারপর অলিভ অয়েল ব্যবহার করবেন, অবশ্যই অলিভ অয়েলটা একটু বেশি দিয়েছি। তারপর এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করবেন। তারপর এখানে আপনি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবেন। তারপর মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিবেন, আপনি সামান্য কালো গোলমরিচ দিয়ে দিবেন, সামান্য ধনিয়া, আর গরম মশলা থাকলে সামান্য দিয়ে দিবেন। এবার হালকা পানি দিয়ে দেব। তারপর এখানে ব্লেন্ডার করে নিছি, একটু চিনি অ্যাড করে দিলাম টেস্টটাকে প্লাস মাইনাস করার জন্য। এবার চিনিটা অ্যাড করার পর আমি ম্যারিনেশন করে নেব। অবশ্যই ম্যারিনেট করে সম্পূর্ণ কাভার করে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা আপনি রেখে দিবেন। ফ্রিজে রাখলেও পারেন, বাহিরে রাখলেও পারেন, সমস্যা নেই। ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে যাতে সম্পূর্ণ জায়গায় ম্যারিনেট পৌঁছায় মশলাটা। তো দেখতেই পাচ্ছেন আমি মুরগিটাকে কিভাবে কেটেছি। সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, তো এই জন্য আমি সম্পূর্ণটা দেখাতে করি নাই, কাটাটা দেখাই নাই। অবশ্যই আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব 1 ঘন্টার। তারপর কয়লার আগুনে আমি গ্রিল করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কেমন লাগলো। এই খাবারটা আমি তৈরি করেছিলাম একটা অনুষ্ঠানের জন্য। এই চিংড়ি মাছের রেসিপিটি কিন্তু আছে, কিভাবে তৈরি করবেন। এটা হচ্ছে চিকেন ক্রিম স্যুপ, তারপর এটা হচ্ছে রায়তা স্পাইসি, এটা ছিল চিকেন বাটার কারি, এটা ছিল হায়দ্রাবাদি ফিশ ফ্রাই, তারপর এখানে হচ্ছে বাটার প্রনস, এটাই ছিল ড্রাই চিলি চিকেন, তারপর এখানে ছিল আপনার al faham, খুবই পছন্দ করেছে খেয়ে। তারপর এখানে আছে চিকেন মান্দি, আর খুবই টেস্টি কিন্তু মান্দিটা হয়েছিল। তারপর এখানে কিন্তু আমি তৈরি করছি স্পেশালভাবে একটি ফ্রুট সালাদ। এই যে এটা ছিল ফ্রুট সালাদ। তারপর আরেকটি ফ্রুট সালাদের ভিডিও অবশ্যই আপনি এখন দেখছেন, সেটা ছিল আপনার পাইনাপেল দিয়ে তৈরি করা। তো এই ছিল আজকের ভিডিওতে। অবশ্যই আপনার কাছে কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাকে।